যিনারা আছে
না, কিন্তু যেটা এখন দেখতে পাচ্ছি ওই চিৎকারটা কিন্তু আমি শুনতে পেলাম না, সেটা কি চলে এসেছি বলে?
তাই কি? সো ম্যাডামকে যেভাবে আওয়াজটা ওনার কানে পৌঁছে দিয়েছিলেন, সো অন the stage ওনাকে সেটা বুঝিয়ে দিতে হবে সবাই নাকি? Ready, one two three.
I love you guys, thank you. তো এখন এখন যখন চলেই এসেছি, আপনাদের গান না শোনালে তো হবে না কোনোভাবেই, তাই না? গান শুনবেন তো? যদিও আমার শরীরটা খুব একটা ভালো নেই, এখন সবারই খুব ঠান্ডা লেগে যাচ্ছে, আমারও জ্বর ঠান্ডা লাগা, কিন্তু তার মধ্যেও আমি চেষ্টা করব আপনাদের জন্য কয়েকটা গান ডেফিনেটলি আমি গাইবো। কিন্তু শুধু আমি একা গাইবো না, আমি চাই আপনারাও আমার সঙ্গে সঙ্গে গাইবেন। গাইবেন সবাই মিলে? ঠিক আছে, তাহলে সবাই মিলে একসঙ্গে হয়ে যাক, হয়ে যাক। এই তো। আচ্ছা, আমি বেশি চিৎকার করতে পারবো না, তাই আপনাদের আমারটা আউট করে দিতে হবে। চিৎকারটা আপনাদের থেকে পেতে চাই কিন্তু।
একদম তাই, কারণ ম্যাডামকে বুঝিয়ে দিতে হবে যে আমরা রায়চকবাসী, রায়চক প্রত্যেকটা পাড়ার গ্রামের প্রত্যেকটা বাড়ির মা বোন, তাই তো? একদম। আচ্ছা, সবাই কিন্তু ক্যামেরা হাতে।
এদিকে যারা আছেন দাদারা সবাই আমার নাম জানেন তো? কি নাম আমার? এখানে কিরণমালা তো আমার চরিত্রের নাম ছিল, একটা সিরিয়াল করেছিলাম সেখানে। আমার বাবা মা, নিজের বাবা মা একটা নাম দিয়েছে তো নাকি? সেই নামটা কি জানেন কেউ? এখানে কেউ জানেন না? ঠিক আছে, এদিকে কে কে জানে? সবাই? কি নাম? রূপা, রুমকা, রুকমা। আমি টেস্ট করছিলাম, টেস্টেও পাস হয়ে গেছে একদম এক্স্যাক্টলি রুকমা। তো আমার বাবা নাম দিয়েছে আমার রুকমা, ঠিক আছে? সেইটা আপনাদের একটু এই গানের মধ্যে বলতে হবে। রুকমা। দিদিরা রাগ করবেন না তো? ও my darling, বলতে পারবেন? বলতে পারবেন কি? একমাত্র দাদাই একদম কোনো ভয় নেই মনে। বউ সঙ্গে আছে কি এখানে?
এদিকে শুধু এখানেই দেখতে পাচ্ছি, এদিকে কি হলো? পিয়া তু अब तो आजा, शोला सावन बहके आके बुझा जा, मन की ज्वाला ठंडी हो जा, ऐसे खिल के नाचो मोनिका। पर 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 मोनिका। Oh my, oh my, oh my darling. ভালো লাগছে তো নাকি? সবাই মিলে তালে তালে একসঙ্গে। আমি কি ঘুম পাড়ানি গান গাইবো? একটু ডান্স করতে হবে আমার সঙ্গে সঙ্গে, দয়া করে সবাই মিলে তালে তালে। प्यासी प्यासी है मेरे के लिए, तेरे होठों ने हजार वादे किए, भूलने वाले कोई चीज कैसे जी। अरे हाँ, अरे हाँ, अरे हाँ, हाँ। प्यासी प्यासी है मेरे के लिए, तेरे होठों ने हजार वादे किए, भूलने वाले कोई चीज कैसे जी। अरे हाँ, अरे हाँ, अरे हाँ, हाँ। पिया तू तो आजा, शोला सावन बहके आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जा, ऐसे के नाचो मोनिका। Oh my darling, oh Monica. Oh my, oh my, oh my, oh my darling. থামলে তো চলবে না।